আমি osama আজকে দুধ দিয়ে গোসল কইরা স্বেচ্ছায় ভিপি নুরের দল থেকে পদত্যাগ করুম।
অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই। সেক্ষেত্রে আমাদের পরিষ্কার দাবি, যেটা আমরা ইতিমধ্যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে।
এটা হলো আমার পদত্যাগ পত্র। বরাবর সভাপতি, যুব অধিকার পরিষদ, ঢাকা জেলা দক্ষিণ। আমি মোহাম্মদ osama, পিতা মোহাম্মদ আলী আজম। আমি স্বেচ্ছায় সজ্ঞানে যুব অধিকার পরিষদ উপদপ্তর সম্পাদক ঢাকা জেলা দক্ষিণ পদ থেকে পদত্যাগ করিলাম। এখন আমি কোনো দলের রাজনীতির সাথে জড়িত না। আজকে এই দল থেকে পদত্যাগ করার কারণ হইল ভিপি নূর আমাদের সাথে, পুরো জাতির সাথে, পুরো দলের সাথে আজকে বেইমানি করছে। কালকে গতকালকে যে বিবৃতিটা সে দিছে যে ডিসেম্বরের মধ্যে সে নির্বাচন চায়, কিন্তু এতদিন এ যাবৎকাল হাসিনা পালানোর পর ইউনূস সরকারকে আমরা জনগণ যারা আছি পাঁচ বছর ক্ষমতায় থাকতে চাই, কারণ ইউনূস সরকার দেশের জনগণের জন্য করতেছে। কিন্তু ভিপি নূর আগে পরে আমরা দুই একবার আরো শুনছি যে ভিপি নূর বিএনপির সাথে জোট করছে, কিন্তু সে কখনোই বলে নাই যে আমি জোট করছি। কিন্তু কালকে যখন সে বলছে যে আমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, তখন এটা আমরা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছি। কারণ কারণ এই যাবৎকাল নির্বাচনে একমাত্র দুইটা দল শুধু নির্বাচন চাইছে, বিএনপি আর দ্বিতীয় আছে হচ্ছে জাতীয় পার্টি। এই দুইটা দল বাদে এখন পর্যন্ত পাঁচ বছর আগে কেউ নির্বাচন চায় নাই। কিন্তু ভিপি নূর কালকে রাতে যখন কইল বিএনপির সাথে ঐক্য করে এই কথাটা বলছে, দুই চারটা আসনের লেগা ভিপি নূর বিক্রি হয়ে গেছে, কারণ তার টাকা লোভ, তার ঘুমাইতে পারতাছে না। এই জন্য আজকে আমরা স্বেচ্ছায় সজ্ঞানে ভিপি নূর দল থেকে পদত্যাগ করলাম। এই যে মনে করেন দুধ দিয়ে গোসলও করলাম, আবার মনে করেন এই যে কানও ধরলাম। আমি আর জীবনে এই ভিপি নুরের দলে থাকুম না। এই চব্বিশের অভ্যুত্থান সে অস্বীকার করতেছে, কারণ না হলে সে বিএনপির সাথে জোট করছে। এতদিন অনেকের মুখে শুনছি এই ভিপি নুরের মানুষের লগে আমরা ঝগড়া লাগিয়ে যেতাম, তর্ক লাগিয়ে যেতাম যে ভিপি নূর আমগো একটা নেতা, কিন্তু সে যে ক্ষমতার লোভে এরকম একটা কাজ করব এটা আমরা কোনোদিন কল্পনাও করি নাই। তাই ভিপি নুর দল আমরা স্বেচ্ছায় ছাড়ছি। এই আবারও কান ধরলাম, আজকের পর থেকে আমি ভিপি নুরের রাজনীতির সাথে জড়িত না, আর আপনারা কেউ আমার এই সন্দেহে আর কোনো কথা কইবেন না। আর আমার যত ব্যানার পোস্টার আছে আমি নিজের হাতে ছিলুম। যে বিবেক, বিবেকের কাছে আমরা হারুম না। ভিপি নূর শুধু আঙ্গ দলের লগে বেইমানি করছে এমন না, ভিপি নূর পুরো জাতির লগে বেইমানি করছে, পুরো দেশের লগে ভিপি নূর বেইমানি করছে। কারণ এই গণ অভ্যুত্থানের মধ্যে ভিপি নুরের সর্বোচ্চ ভূমিকা ছিল, আমরা ওর লগে গর্ব করতাম। মাইসে যখন ওর বিকাশ নূর কইতো তখন আমরা প্রতিবাদ করতাম, আমরা ঝগড়া লেগে যেতাম। কিন্তু ওই যে কালকে একটা বক্তব্য দিল, এই বক্তব্য দেওয়ার পরে সে আমগো মন থেকে পুরোপুরি উঠে গেছে। কারণ আমি একদিন একটা কথা কইছিলাম, আমি ভিপি নুরের সৈনিক, কিন্তু যদি কোনোদিন ভিপি নূর আঙ্গো দেশের বিপক্ষে যায় কোনো কার্যক্রম করে তাহলে আমরা স্বেচ্ছায় ওর দল থেকে পদত্যাগ করলাম।
আর আজকে যে এত তাড়াতাড়ি ওই দিনটা আইবো আমরা জীবনে কল্পনা করি নাই। কারণ আমি ভাবছি আমার প্রাণের সংগঠন গণ অধিকার পরিষদ, আমি এই যে জন্ম হয়েছে, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমি গণ অধিকার পরিষদ করুম, কিন্তু ভিপি নুরের যে কালকে যে বক্তব্য বক্তব্য সে আমার মন থেকে উঠে গেছে। তাই আজকের পর থেকে আমরা একবার বিভিন্ন রাজনীতি দরকার বলে ছেড়ে দিলাম। যদি দরকার হয় আমি আওয়ামী লীগের রাজনীতি আবার করুম, কিন্তু কোনোদিন বিভিন্ন রাজনীতি করুম না। কারণ আওয়ামী লীগ কোনোদিন দলের লগে কোনোদিন বেইমানি করে নেই, আওয়ামী লীগ পুরো দেশের লগে বেইমানি করছে।